পরম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইসলামে অ্যাকুয়ারিয়ামে মাছ পালন করা জায়েজ, বৈধ, কারণ এতে কোনো নিষেধাজ্ঞা নেই এবং সাহাবে কেরামও শখের বশে প্রাণী পুষতেন। তবে শর্ত হলো মাছগুলোর প্রতি সদয় আচরণ করতে হবে, তাদের পর্যাপ্ত যত্ন নিতে হবে এবং কোনো নিষ্ঠুরতা করা যাবে না, কারণ প্রাণীর প্রতি দয়া প্রদর্শনের নির্দেশ রয়েছে। অ্যাকুয়ারিয়ামে মাছ রাখলে তা জায়েজ, নামাজের কোনো বাধা সৃষ্টি করে না, কারণ মাছগুলো জীবন্ত। সম্মানিত সুধী, আমার আইডিতে প্রথম হয়ে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।